Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। তো এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা, জানেন। আমি আর ডাক্তার সাহেব জিনিসপত্র সব গুছিয়ে গাড়িতে ভর্তি করে নিয়ে বেরিয়ে পড়লাম আনন্দ করতে।
এই যে আমরা এখন ওয়েট করছি গৌরাঙ্গ সুইটসের কাছে। আমাদের সঙ্গে যারা যাবেন মান্নাদা আর তার স্ত্রী, তারাও বেরিয়ে পড়েছে বাড়ি থেকে, কিন্তু এখন এসে পৌঁছায়নি। তো ফোন করা হয়েছে, তো এই জায়গাটাতেই আমরা মিট করব, করে তারপর সবাই মিলে একসাথে যাওয়া হবে আর কি। তো সেই জন্যে আমরা এখানে এসেই ওয়েট করছি। আর বাইরের সকালটা দেখুন কি সুন্দর, চারিদিকে দেখতে দেখতে যাচ্ছি তো কি সুন্দর লাগছে দেখতে।
তো আমরা এখন যাচ্ছি আমাদের গাড়িতে, এই যে আমি আর ডাক্তার সাহেব, আর দেখাচ্ছি দাঁড়ান, আর এই যে আমাদের ড্রাইভার নিত্যানন্দ, আর এই যে এপাশে মান্নাদা।
ব্রিজের নিচ থেকে ঠাকুরের জন্য মালা কেনা হলো, কি সুন্দর লাগছে দেখুন। ডাক্তার সাহেব বলেন যে রজনীগন্ধার মালা, নিতাই বলে জবা ফুলের মালা, আমি বলি দুটোই কেনো। আমরা এখন সবাই মিলে দাঁড়িয়েছি এসে এই যে হোটেল আপ্যায়নে, এখানে একটু চাটা খাবো। একভাবে জার্নি করছি তো, ওই যে ডাক্তার সাহেব আর নিতাই যাচ্ছে, আর মান্নাদা আগে চলে গেছে। চাটা খাওয়া হবে, হয়ে তারপরে আবার একটু ধীরে সুস্থে আমরা আবার যাব আর কি। বেশ ভালো।
চলার পথে একটুখানি আমরা এসে পেট্রোল পাম্পে থামলাম, গাড়ির তেল ভরা হবে। আমাদের গাড়িটা তেল এখান থেকে ভরে নেবো, আর আর একটা গাড়ির তেল অন্য জায়গায় ওরা ভরবে। সবাই মিলে বেরিয়ে পড়লাম shantiniketan এর উদ্দেশ্যে। shantiniketan দেখার স্বপ্ন খুব ছোট্ট থেকেই ছিল জানেন, সেটা যে এভাবে হুট করে পূরণ হয়ে যাবে আমি ভাবতেও পারিনি।
আমাদের সকলের এত খিদে পেয়ে গেছে যে সব আমরা এই যে হাই রোডের ধারে গাড়ি দাঁড় করিয়ে রেখে সব মুড়ি আর ছোলা সেদ্ধ খাওয়া হচ্ছে বসে বসে। আর আমি এই যে গাড়ির মধ্যে বসে আছি দরজাটা খুলে দিয়ে, কারণ আমি গাড়িতে যেতে যেতেই ছোলা সেদ্ধ চিড়ে ভাজা দিয়ে চা দিয়ে খেয়ে নিয়েছি। আমি আমার খাবার আলাদা করে নিয়ে এসেছিলাম। ওই দেখুন সব খাওয়া হচ্ছে, পিছনের গাড়িতেও যারা রয়েছে তারাও সব গাড়িতে বসে খাচ্ছে। জায়গাটা বেশ ভালো লাগছে, গাড়ির ভিতরেই বসে আছি, আমি আর নামিনি। তো বেশ ভালো লাগছে জায়গাটা। আর গাড়ির দরজাটা খুলে দিয়েছে তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ, বেশ ভালো জায়গাটা, হাই রোড তো। আমরা এসে পৌঁছে গেছি আমাদের গেস্ট হাউসে, শান্তিকুঞ্জ গেস্ট হাউস। হ্যাঁ, এখন আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা আগে একটু থিতু হই, ভালো করে আপনাদের পুরো এরিয়াটা আবার দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর, খুব সুন্দর এরিয়াটা। শান্তিকুঞ্জ নাম একদম পারফেক্ট, জানেন তো। এই যে আমাদের গাড়ি সব জিনিসপত্র এখনো নামানো হয়নি, ডাক্তার সাহেব আর মান্নাদা গেছেন কথাবার্তা বলতে রিসেপশনে। আমরা একটু বাইরে দাঁড়িয়ে আছি। আমি আমার পা ধরে গেছে, চলতে পারছি না জানেন, এক নাগাড়ে বসেছিলাম তো ওই জন্য। বাইরে থেকে দেখে তো খুব সুন্দর লাগছে গেস্ট হাউসটা, দেখুন ভেতরে গিয়ে দেখি কেমন, তারপরে আপনাদের দেখাবো, ঠিক আছে? কেমন পাহারাদার বসে আছে একজন, দেখছেন? কালিম্পংয়ে যখন গেছিলাম সেখানে দুজনের সঙ্গে আলাপ হয়েছিল না, আবার এখানে দেখুন কি সুন্দর জায়গার মধ্যে ওকে রেখে দিয়েছে। এই দেখুন গেট দিয়ে ঢুকতেই একদম বসে আছেন উনি, আমাদের দেখে তো একদম চিৎকার করে অভ্যর্থনা জানালো, দেখছেন? এইসব ঘুরে ঘুরে দেখছি আর কি। এসে এখানে বারান্দাটা একটু বসে আছি, এত রোদ জানেন। ডাক্তার সাহেব গেছেন ওই যে রান্না বান্না করা হবে তার জায়গাটা দেখতে, আর ওই যে সামনের ওই যে ওই বিল্ডিংটা, ওইটা ওইটা আমাদের। আমি এখনো যাইনি, ঢুকিনি, এখানে বারান্দাটায় বসে আছি। পরিবেশটা কিন্তু খুব সুন্দর, দেখুন আমার খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশটা। গেস্ট হাউসগুলো দারুণ, এখন ভিতরে কেমন কে জানে। এই যে খুব সুন্দর পরিবেশটা, যা রোদ না আর দাঁড়াতে পারছি না, ওই জন্য আমি এখানে এসে চুপ করে বসলাম। আগে সব ঠিকঠাক হোক, তারপর গিয়ে ঢুকে পড়বো ঘরে, জানেন। জানি, এই দেখুন। তো এখন বাজে হচ্ছে বারোটা সাঁইত্রিশ। আমরা এই এক ঘন্টা মতো হলো এখানে এসে ঢুকেছি, মানে রুমে ঢুকেছি আর কি। তো ডাক্তার সাহেব, তারপরে মান্নাদার শব্দ ওখানে সেই খাবার দাবারের ব্যবস্থা যেখানে করা হয়েছে রান্নাবান্নার সেইখানে গেছে। হ্যাঁ, তো আমি ঘরে ঢুকে একটু ড্রেস চেঞ্জ করে, এত শরীরে কষ্ট হচ্ছিল না, পাঁচ ঘন্টা ছ ঘন্টার জার্নি, বলুন কষ্ট হবে না? সে ভোর চারটে সাড়ে তিনটে উঠেছি আমরা, রাত সাড়ে তিনটে উঠেছি, দিয়ে তারপরে বেরোতে বেরোতে পৌনে পাঁচটা তখন বেরিয়েছি, বলুন আপনাদের তো দেখালাম। দিয়ে এতটা জার্নি, আর আমি তো লাস্টের দিকে, প্রথমে তো খুব ওই জয় আনন্দ হচ্ছিলো, লাস্টের দিকে সবাই নেতিয়ে পড়েছে, বেশিক্ষণ কি টানতে পারে? তাও মান্নাদা গান টান মোবাইলে বাজিয়ে মজার মজার গল্প বলে এ করে ও করে মাতিয়ে রেখেছিলো। আমি তো সে পুরো হাঁ করে ঘুমিয়ে পড়ছি গাড়ির মধ্যে জানেন, লাস্টের দিকে। আমি তারপরে তারপরে আমি তো আর গাড়ি থেকে নামিনি, ওরা নেমেছে টেমেছে গাড়ি থেকে, আর আমার না সেই পায়ে খাঁচ লেগে যাচ্ছে। সবাই শুধু তখন বাবা আর কতক্ষণ, বাবা আর কতক্ষণ, এই করে করতে করতে পৌঁছে গেলাম। তো জায়গাটা খুব সুন্দর জানেন।
পরে দেখাবো আপনাদের চারিদিক ঘুরে, কারণ এখন বাইরে প্রচণ্ড রোদ, মুখ টুক কিরম কালো হয়ে গেছে দেখছেন। ওই যে রাতে উঠেছি, তারপরে তো ঘুমাতে পারিনি, বিশ্রাম নিতে পারিনি না, এতটা জার্নি করেছি। যাই হোক, এসে তো ঘরটাকে নিজের মতন করে একটু বানিয়ে টানিয়ে নিলাম, নিয়ে গোবিন্দকে জল বাতাস নিয়ে চান করলাম প্রথমে। হ্যাঁ, এত শরীরে অস্বস্তি হচ্ছিল না, একদম জল ঢেলে চান করেছি, ফ্রেশ হলাম, হয়ে তারপরে এক বোতল জল খেয়েছি জানেন। সেই যে বেরিয়েছি পৌনে পাঁচটার সময় জানেন তো, আর এই এসে বাথরুমে গেলাম, রাস্তাঘাটে আর বাথরুমে যেতে পারিনি আমরা কেউ। দিয়ে এক বোতল জল খেলাম, খেয়ে ঠেয়ে তারপরে খিদেও পেয়ে গেছে এখন তো, ওই জন্য ওই যে আমি লিকার চা করে এনেছিলাম বড় একটা ফ্লাস্কে করে, দিয়ে ওরা তো সব দোকানে চাটা খেয়েছে, আমি তো আর দোকানে খাইনি, তো ওই লিকার চা আর তিনটে বিস্কুট খেলাম। খেয়ে এখন যেন একটুখানি স্বস্তি লাগছে, এই যে এসিতে বসে রয়েছি একটু শান্তি লাগছে জানেন তো। এইবারে ওই একটু যাই ডাক্তার সাহেবের কাছে, দেখি ওখানে কীরকম জোগাড় যন্ত্র হয়েছে। ঘরে একলা বসে থেকে কি করব তাই না, যাই একটু দেখি কি খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে, বলছে ফটাফট করে ফেলবো। তা একটু যাই ওখানে, হইচই করি, সবাই আছে ওখানে। দিয়ে চলুন আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, দেখি কেমন ব্যবস্থা করছে করেছে, আপনাদেরকেও দেখাবো। তারপরে খেয়ে দিয়ে নিয়ে না একটুখানি বিশ্রাম নেবো জানেন। প্রচুর রোদ বাইরে, তবে কি গরম যেরকম সবাই বলছিল যে প্রচুর গরম প্রচুর গরম, সেরকম কিন্তু গরম নয়, আমাদের ওই তমলুকের মতোই গরম, সেরকম কিছু গরম ফিল করছি না। আর জল টলগুলো বেশ ভালো। তো চলুন যাই, হ্যাঁ পরে আবার কথা বলবো। গোবিন্দকে পেতেছি কালকে জানেন, মানে আমি যে ছবিটা গোপালের নিয়ে আসি, ডাক্তার সাহেব কিনে দিয়েছিলেন, তন্ন তন্ন করে খুঁজেও আমি কোথাও পেলাম না জানেন তো। লাস্টে আবার যিশুর সাথে দোকানে গিয়ে এই ছবিটাকে নিয়ে এসেছি। যদিও আমার এটা খুব একটা পছন্দ হয়নি, তবুও এখন অগত্যা কিছু তো করার নেই। সে ছবিটা যে কোথায় গুছিয়ে তুলে রেখেছি কে জানে। আর ওই যে নিচে, ওই দেখুন নিচে ধূপ জ্বেলে দিয়েছি, ওই যে জল বাতাসা দিলাম ঠাকুরকে। তো চলুন যাই। ফাটাফাটি রান্না হচ্ছে এখানে, ভাত হয়ে গেছে শুনলাম।
কপিতে ভালো তেল লাগে। হ্যাঁ, ওই তেল ঢাল দিবি আস্তে আস্তে করে, কি করবো, ওই একটু করে দিতে হবে, একটু করে।
এখন কি হচ্ছে দাঁড়ান দেখাচ্ছি, ফুলকপি হচ্ছে।
পাঁচ ফোড়ন তেলে দিয়ে রেখে দিতেন না।
এই যে দেখুন রাঁধুনি বামুন বসে গেছে রান্না করতে। এই যে
কি ও কপি থেকে পাঁচ ফোড়ন দিতে হয় নাকি?
না না,
কোথায় পাঁচ ফোড়ন দিতে হয়?
কপিতে জিরে দেয়, জিরে,
জিরে দেয়
জিরে সেটা করবো যখন তখন দেবো।
গোটা জিরে,
যখন রান্না করবে তখন। এখন
না, এখন ভাজার
গোটা
এখন ভাজা
সময় দিলে
জিরে। আর মান্নাদা এখানে বসেছে আনাজ কাটতে, এখন আনাজ কাটা
অনলি ফর, এখন ফ্রাই হচ্ছে শুধু।
এখন শুধু ফ্রাই হচ্ছে, এটা ফ্রাই করে যাতে গন্ধটা না থাকে, একটা হালি হালি গন্ধ ওঠে।
চলছে। আর এই যে সব হেল্পার দাঁড়িয়ে রয়েছে, এই যে সব হেল্পার রয়েছে,
তবে হ্যাঁ কি খাবার বাইরে কি বলতো, ছাঁকা তেলে ভাজে তারা, ছাঁকা তেলে ভাজে, তাহলে সম্ভব,
অ্যানির খাবার হচ্ছে এখন।
রান্না বান্না হচ্ছে।
সম্ভব হবে না আমাদের। আর এই তেল এইতে কুলাবে না, আরো দু বোতল লাগে।
এখন অনেক কিছু হবে, বেগুন ভাজা হবে, আরো কি হবে, ডিমের ঝোল হবে।
ডিমের ঝোল করে নেবো বড় দা।
ওরে বাপরে, দেখুন ফাটাফাটি ব্যাপার চলছে। আমি একটুখানি ওই জন্য দেখতে এলাম।
কত দূরে?
নুনটা ঠিক আছে তো বৌদি? নুনটা, ওই নুনটা একটু ভয় পাচ্ছি, নুনটা কি হয়েছে?
না না ঠিকই আছে।